গত ফেব্রুয়ারি মাসে বন্ধ হয়ে গিয়েছিল উত্তরবঙ্গের মালবাজারের সাইলি চা বাগান। 600 হেক্টর এলাকা জুড়ে থাকা এই সাইলি চা বাগানের সাথে জড়িয়েছিল 2000-এরও বেশি চা শ্রমিকের রুটি রুজি। এই উত্তরবঙ্গে 10 বছর ধরে জিতে এসেছে কেন্দ্রীয় বিজেপি সরকার। তা সত্ত্বেও দিনের পর দিন একটার পর একটা চা বাগান বন্ধ হচ্ছে শুধুমাত্র বিজেপির অবহেলার কারণে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা শ্রমিকদের দুঃখ দুর্দশা বুঝতে পারেন, তাই এক মাসের মধ্যেই পদক্ষেপ নিয়ে ছুটে যান জলপাইগুড়িতে। তার মধ্যস্থতায় খুলে যায় এই বন্ধ হয়ে যাওয়া সাইলি চা বাগান।
ওনারা সবাই এসেছিলেন এবং আমার সাথে সমস্ত সকলের ডিটেলস কথা হয়েছে। আমিও ওনাদের অনুরোধ করেছি, আপনারা বন্ধ করবেন না, খুলে রাখুন।
যাতে মালিক পক্ষ চা শ্রমিকদের বকেয়া দ্রুত মিটিয়ে দেয় এবং প্রাপ্য মজুরি দেয়, সেই দিকেও নজর রেখেছেন তিনি।
चाय बागान का मजदूर खाली पट्टा ही नहीं, पट्टा भी मिलेगा, साथ में घर करने के लिए 1,20,000 रुपया भी मिलेगा। ये हमारा चाय सुंदरी प्रोग्राम का एक्सटेंशन है।
সব মিলিয়ে দীর্ঘদিন পরে হাসি ফুটেছে চা শ্রমিকদের মুখে। বিজেপির এই 10 বছরের অবহেলা দেখেছে চা শ্রমিকেরা। তারা জানে কেউ না থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক তাদের পাশে আছেন, তাই এইবারের নির্বাচনে তারা সঠিক মানুষটিকেই নির্বাচিত করবেন।
বলছে বলছে।